আপনি ভাবুন কত ঘন্টা এক পেশায় কাজ করতে পারেন। যদি আপনি পঁচিশ বছর বয়সে চাকরি করেন এবং প্রতি সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করেন, বছরে পঞ্চাশ সপ্তাহ এবং ষাট বছর বয়সে অবসর নেন, তাহলে আপনি কাজের জন্য সত্তর হাজার ঘন্টা বা দু হাজার নশো ষোলো দিন ব্যয় করবেন। আপনি যদি দিনে আট ঘন্টা কাজ করেন, তাহলে দিনের এক তৃতীয়াংশ সময় ব্যয় হবে। তাহলে যদি আপনি আপনার জীবনে বড় অংশ পেশায় ব্যয় করতে যাচ্ছেন, তাহলে এটি বুদ্ধিমানের হবে যে আপনি চাকরি বাছার সময় সঠিক পদক্ষেপ নিয়েছেন। তবে এখানে পাঁচটি পদক্ষেপ রয়েছে যা প্রতিটি খ্রিস্টীয় বিশ্বাসীকে তাদের জন্য সঠিক চাকরি খুঁজে নেওয়া উচিত। প্রথম পদক্ষেপ, ঈশ্বর আপনাকে কেমন করেছেন। গীতসংহিতা একশো উনচল্লিশ অধ্যায় চোদ্দ পদে লেখা আছে, আমি তোমার প্রশংসা করি, কারণ আমি ভয়ঙ্কর এবং অবিশ্বাস্যভাবে সৃষ্টি হয়েছি। তোমার কাজগুলি চমৎকার, আমার মন তা খুব ভালো জানে। এখানে ডেভিড বলেন কিভাবে ঈশ্বর তাকে এমনভাবে তৈরি করেছেন যা বিস্ময় এবং অবাক করার মতো। তাহলে আপনি যখন আপনার ক্যারিয়ার খুঁজছেন, তখন এটি ভালো হবে যদি আপনি চিন্তা করেন ঈশ্বর আপনাকে কিভাবে তৈরি করেছেন। এটি অনেক সময় নিতে পারে, কারণ আমরা অনেক সময় চাকরির জন্য চাপ অনুভব করি, হয়তো আমাদের পিতামাতার কারণে বা আমাদের বন্ধুদের প্রত্যাশা অনুযায়ী। তাহলে আপনি যেহেতু নিজের শক্তি এবং ইচ্ছার প্রতি মনোযোগ দিবেন, আপনি হয়তো এমন কাজ খুঁজে পাবেন যে আপনার লক্ষ্য ও জীবনধারার সঙ্গে সঙ্গতিপূর্ণ। দ্বিতীয় পদক্ষেপ, সিদ্ধান্ত নিন। যিশু বলেন, যদি তোমাদের মনে খারাপ লাগে তাহলে আজকের দিনেই তোমরা সিদ্ধান্ত নাও তুমি কাকে সেবা করবে। এখানে যিশু বলছেন যে মানুষদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে এবং চাকরি বাছার জন্য এটি গুরুত্বপূর্ণ। আপনার উচিত সম্ভাব্য ক্যারিয়ার এবং কাজগুলি প্রস্তুত করা এবং তাদের মধ্যে ভালো মন্দ দিকগুলি বিশ্লেষণ করা। মনে রাখবেন, ঈশ্বর আপনাকে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছেন, তাই আপনার সিদ্ধান্তটি গুরুত্ব সহকারে গ্রহণ করা উচিত। তৃতীয় পদক্ষেপ, ঈশ্বরের সঙ্গে যোগাযোগ রাখুন। ফিলিপীয় চার অধ্যায় ছয় এবং সাত পদে লেখা আছে, কিছু বিষয়ে চিন্তা করো না, তবে সব কিছুতেই প্রার্থনা ও আবেদন দ্বারা তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে জানাও, এবং ঈশ্বরের শান্তি, যা সমস্ত বোঝার চেয়ে বড়, তোমাদের হৃদয় ও মনকে পাহারা দেবে। এখানে পল বলেন, চিন্তা করবেন না, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, শান্তি পাবেন। আপনার ক্যারিয়ারের সিদ্ধান্ত নেওয়া বড় একটি বিষয়, তাই আপনি ঈশ্বরের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং তার থেকে দিক নির্দেশনা পাবেন। চতুর্থ পদক্ষেপ, অভিজ্ঞতা অর্জন করুন। মথি চোদ্দ অধ্যায় উনিশ থেকে একুশ পদে লেখা আছে, যিশু পাঁচ হাজার লোককে খাওয়ার ব্যবস্থা করেছিলেন। এখানে তিনি শিষ্যদের অভিজ্ঞতা দিতে এবং তাদের শেখাতে চান। তাহলে অভিজ্ঞতার গুরুত্ব বোঝা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কাজের মাধ্যমে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, এটা আপনার জন্য সহায়ক হবে, কারণ কখনো কখনো মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে ভয় পায়। তবে অভিজ্ঞতা অর্জন করে আপনি বুঝতে পারবেন আপনি কেমন ধরনের কাজ পছন্দ করেন। পঞ্চম পদক্ষেপ, সেই পেশার মানুষের সঙ্গে কথা বলুন। যোহন পনেরো অধ্যায় বাইশ পদে লেখা আছে, পরামর্শ ছাড়া পরিকল্পনা ব্যর্থ হয়, কিন্তু অনেক পরামর্শক থাকলে তা প্রতিষ্ঠিত হয়। এখানে আপনি যাদের পেশা পছন্দ করেন তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে কাজটি করতে চান তা সত্যি কেমন হবে তা বোঝার জন্য তাদের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখতে পারেন। সুতরাং আপনার ক্যারিয়ারের সিদ্ধান্ত নিতে এই পাঁচটি পদক্ষেপ অনুসরণ করুন। ঈশ্বর আপনাকে যেভাবে তৈরি করেছেন তা দেখুন, সিদ্ধান্ত নিন, ঈশ্বরের সঙ্গে যোগাযোগ রাখুন, অভিজ্ঞতা অর্জন করুন এবং এই পেশার মানুষদের সাথে কথা বলুন। নিয়ত প্রার্থনা করুন। ক্যারিয়ার বা কাজ নিয়ে খুব চাপ নেবেন না, এটা মনে রাখবেন। ধন্যবাদ।